হ্যাঁ ভাইয়া, আমার হাতে যে মোবাইল আর টাকা আছে এগুলো আপনারই। আর আপনি একটু চুপ থাকেন।
চোরের মার বড় গলা, এই মেয়েটা তো আসলে চোর।
সেই কখন থেকে উল্টাপাল্টা বলে যাচ্ছেন, আপনি তো সত্যিটা জানেনই না।
কি আমি জানি না? আমি নিজের চোখে দেখছি এই লোকটা এখানে দাদা নামাজ পড়তেছিল, তুমি বসে বসে সবকিছু ওনার চুরি করে নিয়ে এখান থেকে চলে গেছো।
প্লিজ আপনি আপনার মুখটা বন্ধ করেন, এত বকবক করিয়েন না।
আপনি ওনার যা কিছু নিছেন তাতে ওনাকে ফেরত দেন।
এই যে আপু, আমি আপনাদের দুজনের ক্যাচালের মধ্যে যাইতে চাই না, আর আমি কোনো ঝামেলা পছন্দ করি না। আপনি প্লিজ আমার আইফোন আর টাকাগুলো দিয়ে চলে যান।
হ্যাঁ ভাইয়া, আমার হাতে যে টাকা আর মোবাইলটা এটা আপনারই, আমি দিতে আসছি। আর এই যে মিস্টার, আপনি সত্যিটা না জেনে না বুঝে আমাকে চোর বললেন। আপনি কি চিনেন আমাকে ভালো করে যে আমি কে? আর এই যে ভাইয়া, আপনি তো জানেন আমি এখানে দাঁড়াইছিলাম, আপনি নামাজ পড়তেছিলেন।
হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে আপনি এখানে দাঁড়াইছিলেন।
আমি তো প্রতিদিনই দেখি আপনি নামাজ পড়তে বসলে আপনার আশেপাশে কি হয়ে যায় তাকান না, এবং আপনি উঠেনও না। এজন্য আপনার টাকা আর মোবাইল আমার কাছে রেখে দিছি যাতে অন্য কেউ না নিয়ে যায়।
এক্সকিউজ মি ম্যাডাম, যেভাবে আপনি বলতেছেন মনে হয় আপনি অনেক সাধু, আর আপনিও তো চোর। আপনি ওনাকে না জানেন না কইয়া আপনি এইগুলো নিয়ে গেলেন কেন? আবার নিজেকে সাধু ভাবতেছেন?
এই যে এক্সকিউজ মি, আপনি চুপ থাকেন। আপনি না জেনে না বুঝে আমাকে দোষ দিবেন না। আমি চুরি করেছি, চুরি করেছি। এই ভাইয়া, এই আপনি আমাকে চিনেন? আর ভাইয়া আপনাকে বলি, আমি যদি এগুলো সত্যি সত্যি চুরি করতাম তাহলে কি আমি আবার আপনার কাছে আসতাম?
এই যে শুনেন, আপনি যেভাবে টাকার মোবাইল নিয়ে গেছেন না, যে কোনো লোক দেখলে আপনাকে চোরই ভাববে।
আপনার কথা ঠিক আছে, কেউ দেখলে ভাববে এই টাকাগুলো আমি চুরি করে নিছি, কিন্তু আসলে ওটা চুরি ছিল না। আমি তো টাকাগুলো নিয়ে চলে যাইনি, আমি তো টাকাগুলো নিয়ে আসছি।
কিন্তু আপনি যেভাবে নিয়ে গেছেন সবাই তো চোর ভাববে, তাই না?
আপনি ঠিকই বলছেন, কিন্তু আমি তো চুরি করিনি, আমি টাকাগুলো নিয়ে আবার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে আপু, সরি, আসলে আপনাকে আমি ভুল বুঝছিলাম।
আচ্ছা ভাইয়া, এই যে আপু, প্লিজ আপনারা ঝগড়াঝাটি করবেন না। আমি একজন ইসলামিক মানুষ, সবসময় নামাজ পড়ি, আর আমি এটা খুব ভালো করে জানি আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা তার বান্দার কখনো খারাপ চাবে না।
ঠিক বলছেন ভাইয়া, এই নেন আপনার মোবাইল আর টাকাটা।
ধন্যবাদ আপু আপনাকে।
ভাইয়া কাইন্ডলি আপনার টাকাটা একটু হিসাব করে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা।
চেক করতে হবে না আপু, সবকিছু ঠিক আছে।
আর ভাইয়া এই টাকাটা আর এই মোবাইলটা আপনার ভালোর জন্যই নিয়ে গেছিলাম, আপনি কিছু মনে করিয়েন না।
আপনারা দুজনেই আমার উপকার করার চেষ্টা করেছেন।
এটা কোনো ব্যাপার না ভাইয়া, মানুষ হিসাবে এটা আমার কর্তব্য ছিল। আর আপু, আমি না বুঝি শুনে আপনার সাথে খারাপ ব্যবহার করছি, প্লিজ আপনি আমাকে পারলে মাফ করে দিন।
It's okay ভাইয়া, সমস্যা নাই, আপনি আপনার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক। এইটা সত্যি, আশেপাশে কোনো মানুষ ছিল না, আশেপাশের মানুষ দেখলে চোরই ভাবতো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি, ভালো থাকবেন।
আচ্ছা যান। আচ্ছা ভাই, আমিও আসি। এরপর থেকে নিজের টাকা পয়সা সাবধানে রাখার চেষ্টা করবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে সবচেয়ে বড় কথা কি জানেন? নিজের সেফটি নিজের কাছে রাখাই ভালো, নয়তো আপনার সাথেও এরকম হতে পারে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much.